And in the time since, talks have not been able to get
ফিলিস্তিনের গাজা আর ইয়েমেনের হুতি ইস্যুতে এমনিতেই অস্থির মধ্যপ্রাচ্য। এর মধ্যে ইরানের উপর ট্রাম্পের একের পর এক হুমকিতে শঙ্কা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্র-ইরান সংঘাতের। চলমান এই মৌখিক সংঘাত যে কোনো সময় রূপ নিতে পারে ভয়াবহ যুদ্ধে।
And we're dealing with them directly.
Trump প্রশাসন জানিয়েছে, ইরান পারমাণবিক কর্মসূচি থেকে ফিরে না আসলে দেশটির প্রতিটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হবে। অন্যদিকে পাল্টা জবাবে তেহরান বলেছে, হামলার শিকার হলে চুপ করে বসে থাকবেন না তারা।
و هر ضمانتی برای اینکه لازم باشه که ما به دنبال
এমনই উত্তপ্ত পরিস্থিতিতে ওমানে আলোচনায় বসছে দুই দেশের প্রতিনিধিরা। ওমানের রাজধানী মাস্কটে হওয়া এই আলোচনার উপরই নির্ভর করবে দেশ দুটির পারস্পরিক সম্পর্কের ভবিষ্যৎ।
Go even further will likely depend on what happens at the negotiating table.
শুরুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনায় না বসার সিদ্ধান্ত নিলেও মত পাল্টানোয় ক্ষোভ প্রকাশ করেছেন তেহরানের বাসিন্দারা। তারা বলছেন, এর আগেও এমন অনেক আলোচনা হয়েছে যা তেহরানের জন্য ভালো কিছু বয়ে আনেনি। যুক্তরাষ্ট্র বরাবরই বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে, এমন কথাই উঠে আসে তাদের বক্তব্য থেকে।
ما هیچ اعتمادی به آمریکا و سران آمریکا نداریم و این مذاکرات.
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তেহরানে অনুষ্ঠিত বিশাল বিক্ষোভে ইরানের বাসিন্দারা নিজ দেশ এবং ফিলিস্তিনের পতাকা নিয়ে মিছিল করেন। মধ্যপ্রাচ্যকে অশান্ত করে তোলার জন্য ক্ষোভ ঝাড়েন যুক্তরাষ্ট্রের উপর, প্রতিবাদ জানান গাজায় চলমান গণহত্যার। আলোচনা থেকে সমাধান আসবে না, বরং সময় নষ্ট করে সুযোগ বুঝে তেহরানে সামরিক হামলা চালাবে ট্রাম্প প্রশাসন, এমনটাই ভাবছে ইরানের সাধারণ মানুষ।